আজকে আমাদের ইভেন্ট ছিল খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটি। খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটি যাওয়ার সময় অর্ধবেলা হরতাল থাকার কারণে জায়গায় জায়গায় গাছ ফালিয়ে রাখি, যে কারণে আমাদের যেতে অনেক বেশি সমস্যা হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন K G C rider YouTube channel, Facebook page, সাথে আছি আমি জিহাদ।
জিহাদ জিহাদ আসছো আসছো ভাই। আমাদের মেইন সমস্যা কি জানো? যে হিন্দু প্রোগ্রামে গেলে সবার আগে আমাদের সিটটা দখল করতে হয়। দেখো সিট দেখাও, সিট দেখাও। এগুলো সব নাকি বুকিং স্যাপ দিয়ে রাখছে এখানে। দেখো কপ পালাইছে, অনেক কষ্টে সিট পাইছে। আমাদের প্রোগ্রামে খাবার থেকে মেন হচ্ছে সিট। সিট পাইলে আমাদের একটা শান্তি। আজকে আমরা যাচ্ছি কোন জায়গায়? রাঙ্গামাটি। দেখো দেখো ভিডিওম্যানকে দেখো, উনি হাঁপাই গেছে।
আমরা যাচ্ছি আজকে রাঙামাটি। কোন জায়গাতে?
রাঙ্গামাটি।
খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটি বিভিন্ন কাজের কারণে এর আগে আমি অনেকবারই গিয়েছি, বাট এবারের অভিজ্ঞতাটা ছিল পুরাই ভিন্ন। আচ্ছা, আমি আপনাদেরকে আস্তে আস্তে শেয়ার করি বিষয়গুলো। তো প্রথমত আমরা খুব সুন্দর মতো ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম, মনও ভালো, এবং আমি একদম ড্রাইভারের পিছনের সিটে বসেছি যেন আমি ভিউগুলো সুন্দর মতো দেখতে পারি। আর এদিক থেকে প্রবলেম হচ্ছে কালকে রাতে আমি অনেক রাত জেগেছি, প্রায় চারটা বাজে ঘুমিয়েছি, যে কারণে বাসেতে এমনিতে আমার ঘুম আসতেছিল। আর এর ভিতরে কিছুক্ষণ পর দেখি এই অবস্থা, মানে এখানে হরতাল চলতেছে, মানে খাগড়াছড়ি থেকে রাঙ্গামাটি যাওয়ার সময় মহালছড়ির পর থেকে বিভিন্ন রাস্তায় এরকম অর্ধেক কাঠ রাস্তার মাঝখানে আছে, অর্ধেক তুলে ফেলছে। যাই হোক, এগুলোর পর এত সুন্দর একটা ভিউ, যেগুলো দেখতে দেখতে আমরা সরাসরি চলে যাই রাঙামাটি, এবং অনেক সুন্দর একটা ভিউ ছিল। যারা এখন পর্যন্ত রাঙামাটি খাগড়াছড়ি থেকে যান নাই, আমি মনে করি আপনারা যেতে পারেন, কারণ অনেক সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে রাঙামাটির চার রাস্তার মোড় বলতে পারেন, যেখান থেকে আপনি যে কোনো প্লেসে যে কোনো জায়গায় যেতে পারবেন। বাসে করে আমরা আমাদের লোকেশনে চলে আসছি। মেইনলি এই হচ্ছে ক্লাব, এই ক্লাবই হচ্ছে বিয়ে, আর এখানেই মেইনলি আমরা ফটোশুট করবো। ক্লাবের দ্বিতীয় তলায় মেইনলি হচ্ছে খাবার খাওয়ার জন্য, তো এখানে এসে আমি খাবার খেয়ে নিই। তারপরে আমি নিচে চলে আসি এবং এখানে তো দেখতেছেন ভাই গ্রোমের কিন্তু সিঙ্গেল শটগুলো নিয়ে নিচ্ছে। তো মোটামুটি আমাদের পুরো ইভেন্টটা কভার করা শেষ। এই তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভাই কোথাও যায় না, লাস্ট বাসে কি করে সেটাই দেখেন।
তোমরা আসার সময় এখানে ছিলা?
হ্যাঁ।
আরে বাবু, এটা ইয়া হয়ে যাবে, গলা ঢুকে যাবে, ঢুকে গেলে ধুম করে দিলে গলা মাথা, আমার তো পিছনে জায়গা নাই।
হ্যাঁ, কি বলেন আমার? চালাকি। আপনি তো এখানে বসতে পারেন।
ভাইয়ের মনে অনেক সুখ, সেই সুখে ভাই নাচতেছে। যাই হোক, ভাই নাচতেছে, নাচতে থাকুক। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।